শীতকালে যতই বড়দিনে জমিয়ে কেক খাওয়া হোক, পিঠে পুলি খাওয়া তো চাই চাই। সেদিন বানিয়েছিলাম পায়েস, আর আজকে সেই শান্তিনিকেতন থেকে আনা গুড় দিয়েই বানালাম পাটিসাপটা। পাটিসাপটাটা কী করে বানাচ্ছি তোমাদের খুব ভালো করে আজকে দেখাই। এই গুড়টা কিন্তু গুড়ের গুঁড়ো, যেগুলো অনলাইনে পাওয়া যায়, একটা নিয়ে এসেছিলাম আমি। এই গুড়টা দিয়ে তৈরি করব পুরটা। এই গুড়টাকে প্রথমে শুকনো কড়াইতে দিয়ে একটু গলিয়ে নিয়েছি। ভালোভাবে গুড়টা গলে যাওয়ার পর এতে দেব নারকোল কোড়া। নারকোল কোড়াটাও আমার কেনা ছিল অনলাইনেই। এখন খুব সুবিধে হয়েছে, বাড়িতে আর নারকোল কুটতে বসতে হয় না, একদম কোড়া রেডিমেড প্যাকেটই পাওয়া যায়। সেরকমই দু প্যাকেট কিনে নিয়েছিলাম, কারণ নিচে বসে নারকোল কোড়াতে আজকাল বড় কষ্ট হয়। তো সে কারণে নারকোল কোড়া এর মধ্যে দিয়েছি দু প্যাকেট, কারণ ছেইটা আমি একটু বেশি করেই বানিয়ে রাখবো। ছেই মানে পুর, নারকেলের পুর। নারকোল কোড়া দিয়ে গুড় দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে পুরোটা খুব ভালোভাবে মিশিয়ে তারপর এতে দিয়েছিলাম খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটাও প্যাকেটেরই। খোয়া ক্ষীরটা যখন বের করছিলাম মনে হচ্ছিল যেন পনিরের টুকরো, কিন্তু এটা খোয়া ক্ষীর। এত ভালো হয় এই টেস্টটা এই নারকোল কোড়ায় মেশালে, একবার করে দেখো। আমরা তো সাধারণত শুধু নারকোল কোড়া দিই, কিন্তু এর মধ্যেই কয়েকটা জিনিস আরও বেশি করে অ্যাড করলে এর মানে স্বাদটাই একদম পাল্টিয়ে যায়। তো সেই জন্যে মিশিয়ে নিলাম খোয়া ক্ষীর। কথাতেই আছে যত গুড় দেবে ততই মিষ্টি, কিন্তু এখানে আমি গুড় একটু কমই দিয়েছি, কারণ আমার কর্তা এবং আমার বাবা দুজনেই মিষ্টি একটু কম খায়। বানাবো এদের জন্যেই বিশেষ করে, সেই জন্যে মিষ্টি একটু কম। এরপরে মেশালাম মিল্ক মেড। মিল্ক মেডটার মধ্যেও কিন্তু মিষ্টি থাকে, সেই জন্যে গুড় একটু অল্প পরিমাণে নিয়েছিলাম। তো যাই হোক, সমস্ত কিছু মেশানোর পর ভালোভাবে মিলে মিশে এরা একটা অত্যন্ত সুখাদ্য হয়ে উঠবে তো জানাই কথা। আর সবার মন ভোলাতে এতে দিয়েছি কিছু পাঁচমিশালি বাদামের টুকরো, পেস্তা, কাজু, অ্যামন্ড, একটু কিশমিশ, এগুলো দিলে এই স্বাদটা আরও খুলে যায়। তারপরে এই যে পুরটা তৈরি করে রাখলাম, যা বলছিলাম, এই পুরটা কিন্তু শুধু পাটিসাপটা করব তাতেই না, অন্য আরও অনেক কিছুতেই কাজে লাগতে পারে। তাই শীতের দিনে এরকম একটা পুর বানিয়ে ফ্রিজে রেখে দিলে কিন্তু খুব ভালো হয়।
বিশ্বাস করো, এর আগে যতবার পাটিসাপটা করেছি, এই গোলাটার মধ্যে চালের গুঁড়ো হ্যানা ত্যানা এত কিছু মেশাতে বলে লোকে, মিশিয়ে করেছি, কিন্তু কিছুতেই ভালো হয়নি। এইবারে আমি নিজের মতে <laughs> এটা বানিয়েছি। এই গোলাটা আমি বানিয়েছিলাম শুধু ময়দা আর ছোলা গুড় দিয়ে, আর কিচ্ছু মেশাইনি। চালের গুঁড়ো, সুজি, দুধ কিচ্ছু না, শুধু ময়দা আর ছোলা গুড়। তারপরে নারকেলের যে পুরটা করেছিলাম সেইটা ওর ওপরে অল্প অল্প করে একটু বসিয়ে দিয়েছি আর সাথে সাথেই উল্টে দিয়েছি। কি সুন্দর যে পাটিসাপটাটা উঠে এলো, কি বলবো! এত ভালো হয়েছিল টেস্ট সব দিক থেকে, আর এত নরম হয়েছিল যে সবাই খেয়ে বলছে এত কম কেন বানালে, আর একটু বানিয়ে ফেলো। আমার দেখা দেখি মেয়েরও ইচ্ছে হলো আজকে একটু পাটিসাপটা বানাতে, কারণ ও ভীষণ ভালোবাসে খেতে পাটিসাপটা। তো আমাকে বলল, মা আমিও একটু বানাই তোর সাথে। আমি বললাম ঠিক আছে, আগে আমি আমারটা বানিয়ে তুলে ফেলি, তারপরে তুই আয়, তারপর দেখো।
এখান থেকে এক হাতা ব্যাস।
এটা নিবো?
এখন না, এবার ওই সেইটা দিতে হবে গরম, আস্তে করে সাইড থেকে নাম।
ও তেমন গরম না। দিব?
হুম, হাত সাবধান। হয়েছে? উল্টাতে পারবি না? আমি করে দেবো।
না, উল্টাতে পারবো না।
উল্টাতে পারবি না? তাহলে তুই ক্যামেরাটা ধর। পুরটা বেশি হয়ে গেছে, আমারও একটুখানি বেশি হয়েছিল।
একটুখানি বেশি হয়েছে। ও ঠিক আছে।
শান্তিনিকেতনের গুড় গোলাটা যেটা গুলেছি, নে চল। এটা হিয়া বানিয়েছে।
এটা মা, এটা মার, এটা আমার।
হুম, প্রত্যেকটা
একদম ফার্স্ট টাইম আমাদের এটা পাটিসাপটা সাকসেস।
হুম, গুড়ের পাটিসাপটা, তাও
ইয়েস,
গুড়ের পাটিসাপটা সহজে ওঠে না।
একদমই তাই, গুড়ের পাটিসাপটা কিন্তু সহজে কড়াই থেকে বা চাটু থেকে উঠতে চায় না, কামড়িয়ে ধরে। কিন্তু এবারে আমাদের পাটিসাপটাটা দারুণ হয়েছিল, যেমন নরম তেমন চটপট উঠে গেছে। এতদিন যে কেন এটা মাথায় আসেনি সেটাই ভাবছি।
পিঠে পুলির দিন।
ইয়েস।
পিঠে পুলির দিন, পিঠে তো চলতেই থাকবে, আর আমরা মা মেয়ে দুজনে মিলে বানাতে থাকবো আর তোমাদের দেখাতে থাকবো নানান রেসিপি।
এই যে আমরা।
তোমাদের পিঠে পুলি খেতে কাদের কাদের ভালো লাগে কমেন্টে জানিও, খুব ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে। আর শীতকাল তো মোটে দু মাস, এর মধ্যে খাওয়া ঘোরা অনেক গল্প। আবার আসবো নতুন গল্প নিয়ে। আজকে নমস্কার।